বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের মূল কারিগর। সরকার পতনের পর থেকে আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা বিভিন্ন সভা সেমিনার করে যাচ্ছেন। এমনকি বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলগুলোর সাথেও সমাবেশে যুক্ত হচ্ছেন। বিশেষ করে অনেকেই বলছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে সমন্বয়করা কেন চলাফেরা করছেন? তাহলে কি তারা শিবিরের রাজনীতির সাথে জড়িয়ে যাবেন? হাসিনা সরকারের পতনের পর থেকে কেন্দ্রীয় সমন্বয়করা তারা নতুন করে একটা দল গঠন করতে চাচ্ছেন। ছাত্র জনতাকে নিয়ে সেই দল সরকার গঠনও করবেন। তবে বৈষম্য বিরোধীদের ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা চাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলোকে নিয়ে দেশকে রক্ষা করা। তবে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন জাগছে। তারা বলছে, সমন্বয়করা প্রায়ই দেখা যায় শিবিরের সেমিনারগুলোতে। তাহলে কি কেন্দ্রীয় সমন্বয়করা শিবিরের রাজনীতি করবে, নাকি তারা শিবির থেকে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন?